নোয়াখালী বিভাগ চাই। অবশ্যই আপনাদের দাবিগুলো পর্যায়ক্রমে ইনশাআল্লাহ আমরা বাস্তবায়ন করব।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান নোয়াখালীর জিলা স্কুল মাঠে আয়োজিত এক বিশাল জনসভায় নোয়াখালীবাসীর দীর্ঘদিনের প্রাণের দাবিগুলো পূরণের যে প্রতিশ্রুতি দিয়েছেন, তা কেবল একটি রাজনৈতিক বক্তব্য নয়, বরং এটি একটি অঞ্চলের আর্থসামাজিক কাঠামো বদলে দেওয়ার সুদূর প্রসারী পরিকল্পনা। তিনি স্পষ্ট করে বলেছেন যে তাঁরা ক্ষমতায় গেলে ইনসাফের মাধ্যমে এই দাবিগুলো বাস্তবায়ন করবেন। তার এই প্রতিশ্রুতির কেন্দ্রে রয়েছে নোয়াখালীকে একটি পূর্ণাঙ্গ বিভাগে রূপান্তর করা এবং নোয়াখালী পৌরসভাকে সিটি কর্পোরেশনে উন্নীত করা। এই দুটি প্রধান ঘোষণা সরাসরি এই অঞ্চলের প্রশাসনিক ক্ষমতা এবং অর্থনৈতিক প্রবাহের সাথে যুক্ত। যখন একটি জেলা বিভাগে রূপান্তরিত হয়, তখন সেখানে প্রশাসনিক বিকেন্দ্রীকরণ ঘটে। এর ফলে সরকারি সেবা সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে যায়। নোয়াখালীর মানুষকে তখন আর ছোটখাটো কাজের জন্য চট্টগ্রাম বা ঢাকায় ছুটতে হবে না। এই প্রশাসনিক স্বাধীনতা নোয়াখালীর মানুষের সময় এবং অর্থ দুটোই সাশ্রয় করবে, যা পরোক্ষভাবে জীবনযাত্রার মান উন্নয়নে ভূমিকা রাখবে। নোয়াখালীকে বিভাগ করার যে প্রতিশ্রুতি তিনি দিয়েছেন, তা বেকারত্ব দূরীকরণে এক বিশাল ভূমিকা রাখতে পারে। একটি নতুন বিভাগ মানেই হল সেখানে বিভাগীয় কমিশনারের কার্যালয়, রেঞ্জ ডিআইজি অফিস, বিভিন্ন দপ্তরের বিভাগীয় সদর দপ্তর এবং অসংখ্য সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের নতুন শাখা স্থাপন। এই প্রতিষ্ঠানগুলো চালু করতে হলে প্রচুর জনবলের প্রয়োজন হবে। কর্মকর্তা থেকে শুরু করে কর্মচারী পর্যন্ত হাজার হাজার মানুষের কর্মসংস্থান তৈরি হবে এই প্রশাসনিক কাঠামোর মাধ্যমেই। ডাক্তার শফিকুর রহমান তার বক্তব্যে যুবকদের হাতে বেকার ভাতা তুলে দেওয়ার পরিবর্তে তাদের দেশ গড়ার কারিগর হিসেবে গড়ে তোলার কথা বলেছেন। নোয়াখালী বিভাগ হলে এখানে যে নতুন কর্মযজ্ঞ শুরু হবে, সেখানে এই দক্ষ যুব সমাজ সরাসরি কাজ করার সুযোগ পাবে। এটি কেবল সরকারি চাকরির মধ্যে সীমাবদ্ধ থাকবে না। প্রশাসনিক কেন্দ্র হিসেবে নোয়াখালী যখন গুরুত্ব পাবে, তখন বেসরকারি বিনিয়োগকারীরাও এখানে শিল্প প্রতিষ্ঠান ও বাণিজ্যিক কেন্দ্র স্থাপনে আগ্রহী হবে। ফলে বেসরকারি খাতেও ব্যাপক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। সিটি কর্পোরেশন করার প্রতিশ্রুতি নোয়াখালীর নগরজীবনকে আরও সুন্দর ও আধুনিক করে গড়ে তোলার একটি কার্যকরী পদক্ষেপ। একটি পৌরসভা যখন সিটি কর্পোরেশনে উন্নীত হয়, তখন তার বাজেট এবং কার্যক্ষমতা বহুগুণ বেড়ে যায়। ডাক্তার শফিকুর রহমানের এই পরিকল্পনা বাস্তবায়ন হলে নোয়াখালী শহরের রাস্তাঘাট, ড্রেনেজ ব্যবস্থা, বর্জ্য ব্যবস্থাপনা এবং নাগরিক সুযোগ সুবিধার আমূল পরিবর্তন আসবে। আধুনিক নগরায়নের ফলে শহরটি বসবাসের জন্য আরও আরামদায়ক ও স্বাস্থ্যকর হয়ে উঠবে। পরিকল্পিত নগরায়ন একটি শহরের সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি সেখানে ব্যবসার পরিবেশও উন্নত করে। প্রশস্ত রাস্তা, ভালো আলো এবং নিরাপত্তা ব্যবস্থা থাকলে ব্যবসা বাণিজ্য সম্প্রসারিত হয়, যা শহরের অর্থনীতিকে গতিশীল রাখে।
সিটি কর্পোরেশন হলে শহরের অবকাঠামোগত যে উন্নয়ন হবে, তাতে নির্মাণ শ্রমিক থেকে শুরু করে প্রকৌশলী সবার জন্যই কাজের সুযোগ তৈরি হবে, যা বেকারত্ব হ্রাসে সরাসরি অবদান রাখবে। ডাক্তার শফিকুর রহমান তার বক্তব্যে নদী ভাঙন রোধের ওপর বিশেষ গুরুত্ব আরোপ করেছেন। বিশেষ করে হাতিয়া, কোম্পানীগঞ্জ ও সুবর্ণচরের নদী ভাঙন রোধে কার্যকর পদক্ষেপ নেয়ার কথা বলেছেন। নোয়াখালীর উপকূলীয় অঞ্চলের মানুষের জন্য নদী ভাঙন এক বিশাল অভিশাপ। প্রতি বছর হাজার হাজার মানুষ তাদের ঘরবাড়ি ও ফসলি জমি হারিয়ে নিঃস্ব হয়ে পড়ে। এই মানুষগুলো তখন কাজের সন্ধানে শহরে ভিড় করে এবং বেকারত্বের বোঝা বাড়ায়। জামায়াত আমিরের পরিকল্পনা অনুযায়ী যদি নদী ভাঙন রোধ করা যায়, তবে এই মানুষগুলোর ভিটিমাটি রক্ষা পাবে। তারা তাদের নিজস্ব জমিতে কৃষিকাজ ও মৎস্য শিকার করে জীবিকা নির্বাহ করতে পারবে। এতে করে শহরে জনসংখ্যার চাপ কমবে এবং গ্রামীণ অর্থনীতি শক্তিশালী হবে। কৃষি ও মৎস্য খাত নোয়াখালীর অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। ভাঙন রোধ করার মাধ্যমে এই খাতকে সুরক্ষিত করা গেলে তা সরাসরি দারিদ্র্য বিমোচনে ভূমিকা রাখবে। কোম্পানীগঞ্জ ও ছোট ফেনী নদীতে ক্লোজার নির্মাণের প্রতিশ্রুতিটি কৃষি অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। উপকূলীয় এলাকায় লোনা পানির প্রবেশ কৃষিকাজের জন্য বড় বাধা। ক্লোজার নির্মাণের মাধ্যমে যদি পানির প্রবাহ নিয়ন্ত্রণ করা যায় এবং লোনা পানি আটকানো সম্ভব হয়, তবে বিশাল এলাকা চাষাবাদের আওতায় আসবে। এর ফলে কৃষকরা বছরে একাধিক ফসল ফলাতে পারবে। কৃষি উৎপাদন বাড়লে তা প্রক্রিয়াজাতকরণ শিল্পের সম্ভাবনা তৈরি করবে। কৃষিপণ্যভিত্তিক ছোট ও মাঝারি শিল্প গড়ে উঠলে সেখানেও অনেক বেকারের কর্মসংস্থান হবে। ডাক্তার শফিকুর রহমানের এই পরিকল্পনা তাই কেবল অবকাঠামোগত উন্নয়ন নয়, বরং এটি গ্রামীণ মানুষের আয়ের পথ প্রশস্ত করার একটি টেকসই কৌশল। সেচ সুবিধা বৃদ্ধি এবং বন্যা নিয়ন্ত্রণের মাধ্যমে কৃষকদের অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করা গেলে তা সামগ্রিকভাবে জেলার অর্থনীতিকে চাঙ্গা করবে। যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে সোনাপুর থেকে হাতিয়া চেয়ারম্যান ঘাট পর্যন্ত রেললাইন সম্প্রসারণের যে প্রতিশ্রুতি তিনি দিয়েছেন, তা নোয়াখালীর পর্যটন ও বাণিজ্য খাতে বিপ্লব ঘটাতে পারে। বর্তমানে দেশের অন্যান্য অঞ্চলের সাথে হাতিয়ার যোগাযোগ ব্যবস্থা বেশ সময় সাপেক্ষ। রেললাইন সম্প্রসারিত হলে খুব সহজেই পণ্য এবং যাত্রী পরিবহন করা সম্ভব হবে। এটি কেবল যাতায়াতের সুবিধাই বাড়াবে না, বরং নিঝুমদ্বীপ ও হাতিয়ার পর্যটন সম্ভাবনাকে পুরোপুরি কাজে লাগাতে সাহায্য করবে। পর্যটন শিল্পের বিকাশ ঘটলে হোটেল, রেস্তোরাঁ, পরিবহন এবং ট্যুর গাইড হিসাবে স্থানীয় যুবকদের অসংখ্য কাজের সুযোগ তৈরি হবে। এছাড়াও এই রেললাইনের মাধ্যমে উপকূলীয় অঞ্চলের উৎপাদিত মৎস্য ও কৃষিপণ্য খুব দ্রুত ঢাকা বা চট্টগ্রামে পাঠানো সম্ভব হবে, যা কৃষকদের ন্যায্য মূল্য পেতে সাহায্য করবে। যোগাযোগ ব্যবস্থার এই উন্নয়ন নোয়াখালীকে জাতীয় অর্থনীতির মূল স্রোতের সাথে আরও নিবিড়ভাবে সংযুক্ত করবে। সুবর্ণচরে একটি মর্মান্তিক ঘটনার স্মৃতিচারণ করে তিনি সেখানে পৌরসভা করার ঘোষণা দিয়েছেন। এটি কেবল আবেগের বশবর্তী হয়ে দেয়া কোনো ঘোষণা নয়, বরং এর পেছনে রয়েছে সুষম উন্নয়ন। সুবর্ণচর একটি বর্ধিষ্ণু এলাকা। একে পৌরসভায় রূপান্তর করা হলে সেখানে নাগরিক সুযোগ সুবিধা নিশ্চিত করা যাবে।
গ্রামের মানুষকে শহরের সুবিধা দেওয়ার এই উদ্যোগ ওই অঞ্চলের জীবনযাত্রার মান উন্নত করবে। পৌরসভা হলে সেখানেও অবকাঠামোগত উন্নয়ন হবে, রাস্তাঘাট পাকা হবে এবং বাজার ব্যবস্থা উন্নত হবে। নির্যাতিতা মায়ের সম্মানে এই পৌরসভা গঠনের প্রতিশ্রুতি যেমন ন্যায় বিচারের প্রতীক, তেমনি এটি ওই অঞ্চলের মানুষের প্রতি দায়িত্ববোধের প্রকাশ। এই উদ্যোগের ফলে সুবর্ণচরের মানুষ প্রশাসনিক সেবা আরও সহজে পাবে এবং স্থানীয়ভাবে ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটবে। যুব সমাজকে নিয়ে ডাক্তার শফিকুর রহমানের দৃষ্টিভঙ্গি অত্যন্ত পরিষ্কার এবং আধুনিক। তিনি তরুণদের অলস বসিয়ে না রেখে দক্ষ জনশক্তিতে রূপান্তর করতে চান। তিনি উল্লেখ করেছেন যে তাদের জোটের প্রার্থীদের অধিকাংশের বয়স ৪৫-এর নিচে, যা আগামী বাংলাদেশের নেতৃত্বের ইঙ্গিত দেয়। বেকার ভাতা বা সাহায্য দিয়ে সাময়িক স্বস্তি দেয়া যায়, কিন্তু স্থায়ী সমাধান হয় না। তাই তিনি যুবকদের দেশ গড়ার কারিগর হিসেবে গড়ে তোলার কথা বলেছেন। নোয়াখালী বিভাগ, সিটি কর্পোরেশন, রেললাইন ও নদী শাসনের মতো বড় বড় প্রকল্পগুলো বাস্তবায়িত হলে সেখানে যে বিশাল কর্মযজ্ঞ তৈরি হবে, তা সামাল দেওয়ার জন্য দক্ষ জনশক্তির প্রয়োজন হবে। কারিগরি প্রশিক্ষণ এবং শিক্ষার মাধ্যমে নোয়াখালীর যুবকদের এই সুযোগের জন্য প্রস্তুত করাই তার লক্ষ্য। যখন একজন যুবক কাজ শেখে এবং নিজের পায়ে দাঁড়ায়, তখন সে কেবল নিজের পরিবারের দায়িত্ব নেয় না, বরং দেশের অর্থনীতিতেও অবদান রাখে। নোয়াখালীর সুন্দর ভবিষ্যতের জন্য এই পরিকল্পনাগুলো একে অপরের সাথে নিবিড়ভাবে জড়িত। বিভাগ হলে প্রশাসনিক শক্তি বাড়বে, সিটি কর্পোরেশন হলে শহরের সৌন্দর্য ও সুযোগ বাড়বে, রেললাইন হলে যোগাযোগ সহজ হবে এবং নদী শাসন হলে মানুষের সম্পদ রক্ষা পাবে। এই সবগুলো উপাদান মিলে নোয়াখালীকে একটি স্বয়ংসম্পূর্ণ ও সমৃদ্ধ জনপদে পরিণত করবে। ডাক্তার শফিকুর রহমান ইনসাফ বা ন্যায় বিচারের কথা বলেছেন, যার অর্থ হল সুষম বন্টন এবং অধিকার নিশ্চিত করা। নোয়াখালীর মানুষ দীর্ঘদিন ধরে যে বঞ্চনার শিকার হয়েছে, এই উন্নয়ন পরিকল্পনাগুলো সেই বঞ্চনা দূর করে তাদের প্রাপ্য অধিকার ফিরিয়ে দেওয়ারই নামান্তর। একটি অঞ্চলে যখন বহুমুখী উন্নয়ন হয়, তখন সেখানে বিনিয়োগ বাড়ে। দেশি বিদেশি বিনিয়োগকারীরা তখন সেখানে কারখানা স্থাপনে আগ্রহী হয়। নোয়াখালীতে যদি ইপিজেড বা বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলা যায়, তবে বেকারত্বের সমস্যা অনেকটাই দূর হবে। সামগ্রিকভাবে বিশ্লেষণ করলে দেখা যায়, ডাক্তার শফিকুর রহমানের এই স্ক্রিপ্ট বা রূপরেখাটি কোনো আকাশকুসুম কল্পনা নয়। এটি বাস্তব ভিত্তিক এবং জনগণের চাহিদার সাথে সঙ্গতিপূর্ণ। নোয়াখালীর ভৌগোলিক অবস্থান এবং সম্পদকে কাজে লাগিয়ে তিনি এই অঞ্চলকে এগিয়ে নিতে চান। নদীমাতৃক এই জেলায় নদীকে অভিশাপ না ভেবে আশীর্বাদে পরিণত করার পরিকল্পনা রয়েছে তার বক্তব্যে। রেললাইনের মাধ্যমে সংযোগ স্থাপন করে তিনি প্রান্তিক মানুষকেও উন্নয়নের অংশীদার করতে চান। তার পরিকল্পনায় যেমন শহরের চাকচিক্য বৃদ্ধির কথা আছে, তেমনি গ্রামের কৃষকের ফসল রক্ষার কথাও রয়েছে। সমাজের সকল স্তরের মানুষের, সে ছাত্র, যুবক, কৃষক বা শ্রমিকই হোক, সবার জন্যই এই পরিকল্পনায় কিছু না কিছু রয়েছে। সবশেষে ডাক্তার শফিকুর রহমানের পরিকল্পনাটি নোয়াখালীর মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন। তিনি নাটকীয় কোনো প্রতিশ্রুতির বদলে কাঠামোগত পরিবর্তনের উপর জোর দিয়েছেন।
বিভাগ ও সিটি কর্পোরেশনের মতো প্রশাসনিক পরিবর্তন, রেললাইনের মতো যোগাযোগ অবকাঠামো এবং নদী শাসনের মতো পরিবেশগত সুরক্ষা, এই তিনটি স্তম্ভের ওপর ভিত্তি করে তিনি নোয়াখালীকে নতুন করে সাজাতে চান। যদি এই পরিকল্পনাগুলো সঠিকভাবে বাস্তবায়িত হয়, তবে নোয়াখালী কেবল বাংলাদেশের একটি সাধারণ জেলা বা বিভাগ হবে না, বরং এটি হবে অর্থনৈতিক ও সামাজিকভাবে একটি শক্তিশালী কেন্দ্র। বেকার যুবকরা পাবে কাজ, কৃষকরা পাবে ফসলের সুরক্ষা এবং সাধারণ মানুষ পাবে উন্নত নাগরিক জীবন। সুন্দর ও সমৃদ্ধ নোয়াখালী গড়ার এই স্বপ্ন তখন বাস্তবে রূপ নেবে, যেখানে প্রত্যেক মানুষ ইনসাফ ও সম্মানের সাথে বাঁচার সুযোগ পাবে।